বসন্ত মানেই প্রাণের উচ্ছ্বাস, রঙের মেলা আর হৃদয়ের নবজাগরণ। আমাদের সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর অনার্স শাখার বাংলা বিভাগের আয়োজনে অনুষ্ঠিত হয়েছিল বসন্ত উৎসব। উৎসব মানেই মিলন মেলা, আর সেই উৎসবে আমরা দেখেছি ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সবাই মিলেমিশে একাকার। এই আয়োজনে ছিল প্রাণবন্ত সাংস্কৃতিক পরিবেশনা, শিক্ষার্থীদের গান, নাচ এবং কবিতা আবৃত্তি। বাংলা ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্যের মেলবন্ধনে আমরা সকলে একত্রিত হয়েছিলাম বসন্তকে বরণ করে নিতে। উৎসব হবে আর ছবি তোলা হবে না তা তো হতেই পারে না। সিনিয়র জুনিয়র আমরা সকলে মিলে অনেকগুলা ছবি তুলেছিলাম, কারণ স্মৃতিগুলোকে ক্যামেরাবদ্ধ করতে হবে। এইদিকে আমাদের বিভাগের এক প্রেমিক পুরুষ তার গার্লফ্রেন্ডের ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিল। সিজান বলছিল যে মেয়েদেরকে এত সুন্দর করে সেজে আসা দেখে তার মনের মধ্যে লাড্ডু ফুটছে, আর অন্যদিকে প্রত্যয় বলছিল যে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াইতেছি, কোনো একটা সুন্দরী মেয়ের ছবি তুলে দিব আর তাকে পটাই ফেলবো, কিন্তু আফসোস এখনো কোনো সুন্দরী মেয়ের ছবি তুলতে পারলাম না, তোদের কপাল ফোটা। এক ঝলকে বসন্ত উৎসবের কিছু পরিবেশনা।
মোরা সেই ভাইয়ের তালাশ করি, মোরা সেই ভাইয়ের তালাশ করি, আজ ফিরি দারে দ্বার বাবু সেলাম দারে।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়।
আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পদ্মাবতীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
বলেছে সাধনে হবে না, আমার কি বিয়ে হবে না, আমার কি বিয়ে হবে না।